Hello viewers, আসসালামু আলাইকুম। ELECTRONICS Plus মানেই মিয়াকোর পণ্য, এমনকি ধামাকা ডিসকাউন্ট। তারই ধারাবাহিকতায় আরও একটি নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটি দেখাবে সোহাগ ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ELECTRONICS Plus এর পক্ষ থেকে আরো একটি ভিডিওতে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেই পণ্যটি দেখাবো এটা হলো মিয়াকো ব্র্যান্ডের খুবই এক্সক্লুসিভ, খুবই হাই কোয়ালিটির একটি gas বার্নার। আপনারা লক্ষ টাকা খরচ করে রান্নাঘর তৈরি করেন, রান্নাঘরকে সাজানোর চেষ্টা করেন, তো ভালো মানের যদি একটা গ্যাসের চুলা আপনাদের রান্নাঘরে সেট করতে পারেন তাহলে কিন্তু অনায়াসেই পাঁচ দশ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। সেরকম একটি কোয়ালিটি ফুল একটি চুলা আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আর এই চুলাটার মডেল নাম্বার এবং এটা কি কি ফ্যাসিলিটি পাবেন, কতটুকু কি কি সুবিধা থাকবে, প্রত্যেকটা জিনিস একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি বিষয়গুলো আপনি ফলো করবেন। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমি যে পণ্যের ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি প্রত্যেকটা পণ্যের ভিডিও দেওয়ার আগে এটার গুণগত মান, কোয়ালিটি, এটার লংজিভিটি এবং একজন কাস্টমারের পণ্য কিনে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবে সেই জিনিসটা কিন্তু আমি মাথায় রাখি। কারণ আজকে একটা পণ্য আমার কাছ থেকে আপনাদের কষ্টের টাকা দিয়ে কিনবেন, নেক্সট টাইম যদি এটা ভালো সার্ভিস না পান তাহলে কিন্তু আর কোনো পণ্য আমার কাছ থেকে কিনবেন না। আমি সবসময় চেষ্টা করে থাকি ভালো পণ্যের ভিডিও দেওয়ার জন্য। তো আজকে যে চুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার মডেল নাম্বার হলো ভিউয়ার্স, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের চুলা P G S T L two, এটা হলো মডেল নাম্বার। এই যে চুলার গায়েও কিন্তু এখানে একদম স্পষ্ট লেখা আছে Miyako parts of your life. মিয়াকোর পণ্য মানে একটা জীবনের সঙ্গী, মানে একটা মিয়াকোর প্রোডাক্ট কিনবেন, নেক্সট টাইম আরো দশটা মিয়াকোর পণ্য কিনবেন, এতটুকু কোয়ালিটি ফুলের নিশ্চয়তা দিতে পারি। আর এই চুলাগুলো দেখেন, এই বডিটা কিন্তু সম্পূর্ণ মার্বেলের সিরামিক। হয়তো আপনারা দূর থেকে ভাবতেছেন যে এটা কি ধরনের কোয়ালিটি হতে পারে, আসলে কি এক কথা অসাধারণ। এটা যদি আপনারা ব্যবহার না করেন, পণ্যটা হাতে না পান, কখনো বুঝতে পারবেন না যে এটা কতটুকু কোয়ালিটিফুল চুলা। এই চুলাটা আরেকটা বৈশিষ্ট্য একটু ফলো করেন ভিউয়ার্স, এটা কিন্তু চতুর্পাশ দিয়ে কিন্তু একদম pure S S stainless steel border দেওয়া। এটার কারণ হলো মানে একটু গর্জিয়াস এবং হেভি। এবং আরেকটা সুবিধা হলো দেখেন, এটা কিন্তু চারটা পায়া পাবেন, এটা সরাসরি আপনারা যে কোনো সমান জায়গায় টাইলসের উপরে বসিয়ে এটা ব্যবহার করতে পারবেন এক। এবং এটা কেবিনেট সিস্টেম, পায়াগুলো খুলে যারা টাইলস কেটে রান্নাঘরে KABINETCHULA ইউজ করেন তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। কেবিনেট, সম্পূর্ণ KABINETCHULA. আর আরেকটা হলো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ান টাচ, জাস্ট হলো এখানে টাচ করবেন, এই দেখেন, এই দেখেন কোয়ালিটি ফুল, মানে কোয়ালিটির রাজা। এই যে জাস্ট এখানে প্রেস করবেন, কোনো প্রকারে যে এভাবে ঘোরানোর প্রয়োজন নেই, সুইচগুলো ঘোরাবেন তখন যখন এটা আপনি বাড়াতে চান অথবা এরকম কমিয়ে দিতে চান, এই যে। কিন্তু অন অফের জন্য জাস্ট হলো প্রেস, আনলিমিটেড। অনেকে বলে হলো এটাতে দুই লক্ষ দেড় লক্ষ, আসলে এটা আনলিমিটেড ফায়ার করা যাবে। আরেকটা জিনিস দেখেন, এটা যে জিগগুলো ব্যবহার করা হয়েছে মানে এক কথা অসাধারণ। এই যে দেখেন, এটা হলো রাউন্ড শেপ, খুবই মজবুত, খুব স্ট্রং। এটা হলো সম্পূর্ণ হলো আপনার নন স্টিক করা এবং মেটালের।
আর এটা দেখেন ভিউয়ার্স যে বার্নারগুলো, এটাকে বলা হয় আপনার টর্নেডো বার্নার। টর্নেডো এই কারণে বলা, এটা চতুর্পাশ দিয়ে একদম অ্যাকুরেট গোলাপ ফুলের মতো নীল আগুন পাবেন। নীল আগুনটা কখনো কম কখনো বেশি হবে না, একদম অ্যাকুরেট পাবেন। এবং এটা থাকবে সম্পূর্ণ হলো ননস্টিকের, এটা কিন্তু খোলা যায় ভিউয়ার্স। আর এই পিছনের অংশটা যদি দেখেন, মানে সেই সেই লেভেলের একটা বার্নার করা হয়েছে। এটা হলো সম্পূর্ণ পিতলের, আর এটা হলো সম্পূর্ণ এসএস, এবং এটা কিন্তু সম্পূর্ণ সিল্ক করা, কখনো আপনার পানি ভাতের মার জল ভিতরে যাবে না, একদম নিরাপদ।
ভিউয়ার্স, এক কথায় ওয়াও,
এই পাশটাও ভিউয়ার্স একদম সেম, এখানে কিন্তু ছোট্ট একটা স্ট্যান্ড পাবেন, মানে জিগটা পাবেন। এটা হলো ছোট পাতিলা বসানোর জন্য ভিউয়ার্স, যে এখানে আপনারা ব্যবহার করতে পারেন। আর এটা যে আপনার জিগটা পাচ্ছেন, এটাও সম্পূর্ণ হলো আপনার নন স্টিক এবং মেটালের, সম্পূর্ণ হলো আপনার রাউন্ড গোল শেপ। এবং এটাও থাকবে দেখেন, এটা খোলা যাবে প্রত্যেকটা পার্ট। এটা হলো সম্পূর্ণ টর্নেডো বার্নার, নীল আগুন পাবেন, একদম নীল, গাঢ় নীল, কখনো হাঁড়ি পাতিল কালো হবে না, কখনো আপনার কালি উঠবে না, মানে খুবই গর্জিয়াস। আর এটাও দেখেন সম্পূর্ণ হলো আপনার ফিওর, এই যে দেখেন পিতলের, খুবই হাই কোয়ালিটি এবং খুবই ওজন, এটা মিনিমাম আপনার এক হাজার গ্রামের মতো হবে। এবং এটা দেখেন ভিউয়ার্স, আমি যদি আপনাদের দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ পিওর এসএস এবং এটা সিল করা থাকবে, খুবই স্ট্যান্ডার্ড একটা চুলা। মানে এক কথায় যারা রান্নাঘরকে স্ট্যান্ডার্ড এবং স্মার্ট করতে চান, তারা আপনাদের পছন্দের তালিকায় এই মিয়াকোর এই চুলাটা শীর্ষে রাখতে পারেন। কারণ এটা যখন আপনি রান্নাঘরে ভিউয়ার্স ইউজ করবেন, আপনার পুরো রান্নাঘরের চেহারাটাই পরিবর্তন হয়ে যাবে। খুবই ইউনিক ডিজাইন একটি চুলা।
এক কথায় গৃহিণীদেরকে স্মার্ট করুন।
হ্যাঁ অবশ্যই আরেকটা জিনিস খেয়াল করবেন, এই চুলাটা কিন্তু এখন আসলে এলপি, এলপি মানে হলো বোতল gas. বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু গ্যাসের সমস্যা, শহরে কিন্তু আমরা এই সমস্যায় পড়তে হয়। তো এটা আপনারা চাইলে সরাসরি বোতল ইউজ করতে পারবেন। আর যারা এটা লাইনের gas ইউজ করতে চান সেই সুবিধাটাও আছে, এটা আপনারা লাইনের গ্যাসও ইউজ করতে পারেন। দুইটা অপশন পাবেন, বোতলের gas, লাইনের gas. তবে কোম্পানি থেকে আমরা এই চুলার জন্য বোতল লাইনের gas ইউজ করার জন্য দুইটা নজল ফ্রি দিয়ে থাকি। আরেকটা জিনিস ফলো করবেন, অনেকে চুলায় অ্যাড দিয়ে বলে যে চুলায় নাকি gas সেভ হয়, আসলে সেভ হওয়ার মতো কোনো কিছু নাই। একটু খেয়াল করবেন, যেটা হলো বোতল gas, এটার যে এই যে নজলগুলো থাকে, এই নজলগুলো হলো আপনার একটু এই যে ছিদ্রটা, এটা একটু মোটা থাকে, এই ছিদ্রটা একটু চিকন থাকে। কারণটা হলো বোতল গ্যাসের হলো প্রেশারটা অনেক বেশি, সেক্ষেত্রে এটা হলো নজেল, মূল জিনিসটা হলো নজেল। আর যেটা হলো আপনার লাইনের gas, এটা প্রেশার খুব কম থাকে, এই নজলগুলো থাকে, এগুলো একটু ছিদ্রটা একটু মোটা থাকে। তো আসলে এখানে অনেকে যেটা বলে যে gas সেভ হবে, এক বোতলে তিন মাস যাবে, চার মাস যাবে, এরকম কিছুই না। জাস্ট হলো নজেল, লাইনের গ্যাসটা এক নজেল আর বোতলের গ্যাসের এক একটা নজেল। এবং এটা যদি আমি এই লম্বা এবং পাশে কতটুকু আছে বলি, কারণ এগুলো কিন্তু আপনাদের প্রয়োজন, যেহেতু এটা ক্যাবিনেট সিস্টেম। একদম দেখেন ভিউয়ার্সদের দেখান, একদম মেপে দেখাচ্ছি, দেখেন এটা পাবেন ভিউয়ার্স হলো আপনার তিরিশ ইঞ্চি এটা লম্বায়। আর যদি পাশের আপনারা সাইডটা দেখেন, এটা পাবেন হলো ভিউয়ার্স সতেরো ইঞ্চি। ভিউয়ার্স অনেকে এগুলোকে বলে যে দুইশো কেজি পাঁচশো কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়। আসলে চুলা খুব হাই কোয়ালিটির স্ট্যান্ডার্ড, দুইজন মানুষ দাঁড়িয়ে থাকলেও কিছু হবে না। তবে এটা আপনার বাসাবাড়ি রান্নার জন্য একেবারে, এটা শুধু বাসাবাড়ি রান্না বান্নার জন্য বা হোটেলের জন্য। তবে এটার মধ্যে অনায়াসে আপনারা পঞ্চাশ কেজি করে একশো কেজি দিয়ে রান্না বান্না করতে পারবেন খুব আরামসে।
আচ্ছা সোহাগ ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা ভিউয়ার্সদের বলে দেন।
আসলে গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কিচ্ছু নেই। মিয়াকোর পণ্য কিনবেন, দশ বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন, দশ বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন, কারণ মিয়াকো মানে জীবনের একটা সঙ্গী। আর আরেকটা জিনিস দেখেন, এটা নষ্ট হওয়ার কি আছে একটু ফলো করেন। এই সুইচটা হলো আপনার এসএস সুইচটা, এবং এই পুরো বডিটা হলো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের, মানে বডিটা হলো মার্বেল, কোনো আপনার স্টিল না। এবং এটা দেখেন সম্পূর্ণ এই যে অংশটা দেখেন, এই যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হলো টেফলন নন স্টিক, হ্যাঁ এসএস এর উপরে। আর এটার এই যে পাঁচটা ব্যবহার করা হয়েছে, এটাও কিন্তু সম্পূর্ণ পিওর এসএস। এবং এই যে জিগগুলো, এটা দেখেন ভিউয়ার্স, এটা হলো মেটালের জিগ, এটা হলো নন স্টিক করা, এটা হলো এসএস, এবং এই জিনিসটা হলো সম্পূর্ণ পিতলের। তো আসলে এই চুলাটা নষ্ট হওয়ার মতো কিছু নেই, অনায়াসে আপনারা এই চুলাটা দশ পনেরো বছর ব্যবহার করতে পারবেন, তারপরে এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। যদি কোনো ধরনের সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন।
এই সিরামিক মার্বেলের এই ক্যাবিনেট চুলাটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তো সেক্ষেত্রে এটার প্রাইস কি দিচ্ছেন?
বরাবরই ELECTRONICS Plus প্রত্যেকটা পণ্যের উপরে ধামাকা ডিসকাউন্ট থাকে। এই চুলাটা আপনারা বাজারে যে কোনো জায়গা থেকে খুচরা কিনবেন, দাম পড়বে মিনিমাম পনেরো থেকে ষোলো হাজার টাকা, বা আপনারা অন্য অন্য সাইট থেকে যদি কিনতে চান তাও মিনিমাম তেরো থেকে চোদ্দ হাজার টাকা পড়বে। আমরা দিচ্ছি একদম ধামাকা প্রাইস, অনলি মাত্র বারো হাজার তিনশো টাকা। মাত্র বারো হাজার তিনশো টাকা হলে এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আপনারা যদি কেউ নিতে চান তাহলে মাত্র বারো হাজার তিনশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারছেন।
জি,
তো সোহাগ ভাই, ভিউয়ার্সদের ডেলিভারি প্রসেসটা বলে দেন।
ডেলিভারি প্রসেসটা হলো আমরা ঢাকায় দিব হোম ডেলিভারি সিস্টেম। তবে তার আগে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আপনার ঠিকানা আমরা পণ্যটি পাঠিয়ে দেবো। দূরত্ব অনুযায়ী আমাদের যে ডেলিভারি চার্জটা লাগবে এটা অবশ্যই দিয়ে দেবো। ঢাকার বাইরে যারা নেবেন তারা পাবেন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি, সেক্ষেত্রে আমাদের এক হাজার টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এই পণ্যটি আপনি ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে বাকি টাকা কুরিয়ার দিয়ে আপনি পণ্যটি তুলে নিতে পারবেন। তবে কোনো ভিউয়ার্স যদি সরাসরি সচক্ষে দেখে আমাদের মিয়াকোর যে কোনো পণ্য আমাদের শোরুম থেকে সরাসরি নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেট নিচতলায় মেইন রোড, এই শোরুমটা পেয়ে যাবেন। আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একবারই ভুলবেন না, লাইক শেয়ার কমেন্টস করবেন।
তো ভিউয়ার্স, মিয়াকোর সকল পণ্য পেতে চলে আসুন বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তায়। আসলে মিয়াকোর সকল পণ্য আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন।
জি।
ধন্যবাদ।